এই বুকে এত জ্বালা পুড়ে গেছে মন,
কে না তার গান শুনেছেন? একসময় চায়ের দোকান থেকে শুরু করে সব তল্লাটে গান পাগল মানুষের মনের খোরাক জুগিয়েছেন তিনি। বলছি জনপ্রিয় সঙ্গীতশিল্পী আসিফ আকবরের কথা, যাকে তার ভক্তরা বাংলা গানের যুবরাজ বলেও সম্মানিত করেন।
আমি তোমায় চাইতে পারি।
ভিডিওতেও তিনি ধরা দিয়েছেন। দেশের প্রথম মিউজিক্যাল ফিল্মেও অভিনয় ও গানও গেয়েছেন আসিফ। এই বছরই একুশে বইমেলায় লেখক হিসেবে আত্মপ্রকাশ করেছেন তার পোট করা টু ম্যানহাটন শিরোনামের বইটি দিয়ে।
বেশ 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 সাবাস বাংলাদেশ, যাও এগিয়ে আমার বাংলাদেশ।
একক, মিক্সড বা গায়ক আসিফের বেশ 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 সাবাস বাংলাদেশ গানটি জনপ্রিয়তার বিচারে বাংলাদেশ ক্রিকেটের অঘোষিত থিম সং হয়ে আছে।
জানি না তো কি করে তোকে বোঝাই,
দীর্ঘ সঙ্গীত ক্যারিয়ারে অসংখ্য স্বীকৃতিও যুক্ত হয়েছে তার ঝুড়িতে। তার মধ্যে উল্লেখযোগ্য সেরা শিল্পী হিসেবে দুইবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন তিনি।
তোকে টিপে হেবি লাগে রে, লাল টিপে হেবি লাগে রে।
একক, মিক্সড বা চলচ্চিত্র যেখানেই গান করেছেন তিনি, সেখানেই তার গান লুফে নিয়েছেন শ্রোতারা। উনিশশো বাহাত্তর সালের এই দিনে জন্ম নেয়া জনপ্রিয় সঙ্গীত শিল্পী আসিফ আজ আটচল্লিশতম বছরে পা দিলেন।
আপনারা কখনো আতঙ্কিত হবেন না, সচেতন হন, সঠিকভাবে সঠিক নিয়ম মেনে হাঁচি কাশি দিন, জনসমাগম এড়িয়ে চলুন
সম্প্রতি দেশে করোনা ভাইরাস বিপর্যয় পরিস্থিতিতে মানুষকে সচেতন করতে ভিডিও বার্তা প্রকাশ করেছেন তিনি। কোয়ারেন্টাইনের মধ্যে থেকে জন্মদিন পার করতে যাওয়া জনপ্রিয় এই গায়ককে বিজয় টিভির পক্ষ থেকে শুভেচ্ছা।
কোনো গুজবে কান দেবেন না, কোনো গুজব ছড়াবেন না এবং অপ্রয়োজনে আতঙ্কিত হবেন না। সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে অনুগ্রহ করে কেউ গুজব ছড়ানোর চেষ্টা করবেন না।
শাশ্বত মেহেদী, BIJOY TV, Dhaka.